প্রথম কারণ, অবাস্তব প্রত্যাশা। প্রথমত, অনেকেই ইন্ট্রাডে ট্রেডিংকে ভিডিও গেমের মতো মনে করে, ভাবে কিছু বাটন চাপলাম আর টাকা পয়সা বৃষ্টির মতো নামতে থাকবে। এটা কোনো ক্যাসিনো নয়, আপনি শুধু বাটন চাপলে জাদু হয়ে যাবে না। সফল ট্রেডাররা ট্রেডের আগে এত বেশি পরিকল্পনা করে যেন কোনো বিয়ের আয়োজন করছে। ভাবুন তো, আপনি কোনো একটা বিয়ে বাড়িতে যাচ্ছেন, কিন্তু কার বিয়ে হচ্ছে, কোথায় বিয়ে হচ্ছে সেটা জানেনই না। ঠিক এভাবেই অনেক নতুন ট্রেডাররা মার্কেটে আসে কোনো পরিকল্পনা ছাড়াই এবং মনে করে ম্যাজিক হয়ে যাবে। 2 নম্বর কারণ, ধৈর্য এবং ডিসিপ্লিনের অভাব। এখন আসি ধৈর্যের কথায়। আপনি জানেন কিছু মানুষ জিমে যায়, এক সপ্তাহ ওয়ার্কআউট করে আর আয়নার সামনে দাঁড়িয়ে ভাবে আমার সিক্স প্যাক কোথায় গেল। ইন্ট্রাডে ট্রেডিংও তেমনই। ইন্ট্রাডে ট্রেডিংয়ে ধৈর্য এবং ডিসিপ্লিনের প্রয়োজন। এটা মাছ ধরার মতো, আপনাকে সঠিক সুযোগের জন্য অপেক্ষা করতে হবে। 3 নম্বর কারণ, ইমোশনাল রোলার কোস্টার। একটি বড় কারণ হলো আবেগ। মার্কেট একজন প্রাপ্তবয়স্ককে কিভাবে আবেগপ্রবণ করে তুলতে পারে তা অবিশ্বাস্য। কেউ 1000 টাকা লাভ করলেই মনে করে তারা ওয়ারেন বাফেট হয়ে গেছে, আর কেউ 500 টাকা ক্ষতি করলে মনে করে পৃথিবীই শেষ। মার্কেট আপনার আবেগের কোনো পরোয়া করে না। আপনাকে শান্ত থাকতে হবে, পরিকল্পনা করতে হবে এবং সেই পরিকল্পনায় অটল থাকতে হবে। 4 নম্বর কারণ, রিস্ক ম্যানেজমেন্টের অভাব। আসুন রিস্ক ম্যানেজমেন্ট নিয়ে কথা বলি। বেশিরভাগ মানুষ ইন্ট্রাডে ট্রেডিংকে ক্রিকেট ম্যাচে বাজি ধরার মতো মনে করে। তারা সমস্ত টাকা ফেলে দেয়, আশা করে যে তাদের প্রিয় স্টক সিক্স মারবে। দেখুন, আপনি যদি প্রতিটি ট্রেডে সব কিছু বাজি ধরেন, আপনি ট্রেডার নন, আপনি জুয়ারি। সফল ট্রেডাররা জানে কিভাবে রিস্ক ম্যানেজমেন্ট করতে হয়। প্রতিবার সর্বস্ব বাজি ধরার কোনো মানেই নেই। এটা গাড়ি চালানোর মতো। আপনি কি প্রতিবার গাড়ির এক্সেলারেটর পুরোটা চাপ দিয়ে চালাবেন? ইন্ট্রাডে ট্রেডিং করতে গেলে সর্বদা স্টপ লস সেট করুন। এটা আসলে সিট বেল্টের মতো, যদি কিছু ভুল হয়ে যায় আপনি সব কিছু হারাবেন না। টিপসের পেছনে ছুটে যাওয়া। আরেকটি ক্লাসিক ভুল হলো গরম টিপসের পেছনে ছুটে যাওয়া। আমাদের কিছু দাদা থাকে যারা বলে এই স্টক চাঁদে যাচ্ছে, এখন কিনুন, না হলে মিস করবেন। যদি সবাই এক স্টক নিয়ে কথা বলে তবে আপনি আগেই দেরি করে ফেলেছেন। না জেনে না বুঝে টিপসের পেছনে ছুটে যাওয়া মানে পুকুরে ঝাঁপ দেওয়া, কিন্তু জল আছে কিনা সেটা না দেখেই। 6 নম্বর কারণ, শিখতে না চাওয়া। সবচেয়ে বড় কারণ হলো শেখার ইচ্ছের অভাব। বেশিরভাগ মানুষ টাকার বিনিয়োগ করে ট্রেডিংয়ে, কিন্তু সময় বিনিয়োগ করে না মার্কেটে শিক্ষা নিতে। এটা ফারারি কেনার মতো, কিন্তু কিভাবে চালাতে হয় সেটা না জেনেই। সফল ট্রেডাররা তাদের জ্ঞানের মধ্যে বিনিয়োগ করে। তারা পড়াশোনা করে, ভুল থেকে শেখে এবং ট্রেডিংকে একটা দক্ষতা হিসেবে নেয়, কোনো দ্রুত ধনী হওয়ার পথ হিসেবে নয়। আমরা পুরো কনক্লুশন দেখি। আপনি যদি ইন্ট্রাডে ট্রেডিংয়ে সফল হতে চান তাহলে এই সাধারণ ভুলগুলো এড়িয়ে চলুন। রিস্ক ম্যানেজমেন্ট করুন, আবেগকে নিয়ন্ত্রণ করুন, এলোমেলো টিপসের পেছনে না ছুটে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিজের জ্ঞান বাড়ান। না হলে আপনিও সেই 99% ব্যর্থদের দলে পড়ে যাবেন। আমি Trading with Arpan থেকে Arpan Haldar. আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।